এই মুহূর্তে দেশের মূল যিনি বিন্দুতে একটা বাজে পরিস্থিতিতে ফেলা এবং বাংলাদেশকে আবারও ভারতের করদ রাজ্য হিসেবে পরিণত করার জন্য যা যা করা প্রয়োজন সবকিছুই ক্যান্টনমেন্টে বসে করছেন এবং কোয়াকারের সাথে হাত মিলিয়েছেন বেশ কিছু জেনারেল এবং সিনিয়র অফিসাররা যাক আমরা এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য খুব সংক্ষেপে আজকে আলোচনা করব প্রথমে আমি ইলিয়াস ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে প্রথমবারের মতো আপনার সাথে আনার জন্য আপনার যারা দর্শক এই মুহূর্তে জিনিসটা দেখছেন ভবিষ্যতে দেখবেন তাদেরকে সালাম জানিয়ে শুরু করছি এটা আপনি একটা জিনিস খেয়াল করবেন যে যখনই জেনারেল ওয়াকার কোনো কিছুতে ব্যাক ফুটিং থাকে তখন ওই শেখ হাসিনা রেজিমের মতো এক পার্টিকে তারা নিয়ে আসে হচ্ছে তাকে আবার সামনের লাইম লাইটে নিয়ে আসার জন্য এটা নেককার জনক যেটা দেখলাম গতকালকে দেখলাম যে সার্জিস আলম পোস্ট দিয়েছে জেনারেল ওয়াকারে কি কি কাজ করেছে জুলাই অভ্যুত্থানের যাদের সিএমএসে ভর্তি করেছে তাদেরকে কিভাবে সহায়তা করেছে এবং এর সাথে একটা সমসাময়িক তুলনাও করেছে যে কোনো অ্যাডভাইজার এর কাছে যায়নি এটা বোঝাই যাচ্ছে যে তা নির্লজ্জ হবে আহ তাকে হাইলাইট করার চেষ্টা করতেছে বিকে লেফট শাহিন অযোধ্য বলে সাথে তার টেক্সটের আদান প্রদান হচ্ছে এটা ওয়াকার জেনে শুধু তাকে ডেকে তাকে এক জায়গা থেকে জায়গায় পোস্ট করেছে কারণ কারণ জ্যানাল ওয়াকারও রয়ের রেজার জ্যানাল শাহীনও রয় রেজার সে কে কাকে কারণ তাদের তো বসের কথা মানতে হবে সো এখন বাংলাদেশে অ্যাকচুয়ালি রিয়েলাইজ করার টাইম আসছে যে বাংলাদেশের যত ক্রাইসিস হচ্ছে সবকিছুর মূলে হচ্ছে জেনারেল ওয়াকার আমি গ্রাউন্ড লেভেলে লেফটেন্যান্ট ক্যাপ্টেনের সাথে কথা বলেছি তারা বলেছে আমরা আওয়ামী লীগের লোকের লোকজনের কাছে অস্ত্র আছে জানার পরেও আমাদেরকে অপারেশন করতে দেয় না সো এই সমস্যাটা সমাধান হবে যদি জেনারেল ওয়াকার এবং শুধু আইজিপি মামুনকে ইয়া করলে হবে না যারা যারা সেদিন অস্ত্র ধরেছিল এবং কারা কারা অস্ত্র ধরেছিল আমরা দেখেছি ইউএন এর রিপোর্ট থেকে আমরা দেখেছি ইভেন্ট রিসেন্টলি যতগুলো সব কিছুতে একটাই ইন্ডিকেট করে সেটা হচ্ছে মিলিটারি এবং আইন শৃঙ্খলা বাড়ি সরাসরি জড়িত ছিল তো যারা যারা জড়িত ছিল যাদের আন্ডারে থেকে ফায়ার করেছে শুধু শুধু আইজিপি মামুনকেই এখানে গ্রেফতার করে তাকে আইনের আওতায় নিলে হবে না এখানে মিলিটারি লিডারশিপ প্লাস আইন শৃঙ্খলা যাদের আন্ডারে সৈনিকরা গুলি করেছে অফিসাররা গুলি করেছে তাদের সবাই আনতে হবে এখানে একটা জিনিস বুঝতে হবে আমি আমার প্রতিটা শোতে আমার নিজস্ব লাইভে একটা জিনিস বারবার বলে আসছি যে বাংলাদেশে এখন যে সমস্যা গুলো চলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে সামাজিক রাজনৈতিক যত কিছু আছে সব কিছুর অ্যাটলিস্ট সিক্সটি পার্সেন্ট অফ হয়ে যদি জেনারেল ওয়ার্কারকে সরিয়ে দেওয়া হতো এর কারণটা কি এখন পর্যন্ত যত কিছু আছে সব পিছনেই কর্নেল সরি এই জেনারেল ওয়াকার তার যে অরিজিনাল প্ল্যান আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে আমরা তো খুব খুশি যে পুলিশের আইজিপি কে জেলে ভরা হয়েছে তাকে নিয়ে তাকে নিয়ে বিভিন্ন ধরনের চর্চা হচ্ছে এবং তাকে সে রাত হয়েছে অথবা দেখেন যে এই আইনশৃঙ্খলা বাহিনী অন্যান্য যারা ছিল যেমন আমরা সেনাবাহিনী গুলি করেছে স্পষ্ট দেখেছি কিন্তু তার সেনার প্রধান তাকে কি আমরা অ্যারেস্ট করেছি নৌবাহিনীর প্রধান বিমান বাহিনী প্রধান হেলিকপ্টার থেকে গুলি করেছে বা আর্মি এভিয়েশনের যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে তাদের কি করেছি তাদের কিন্তু আমরা করিনি সো এইখানে আপনি দেখেন যে জেনারেল ওয়াকারের প্ল্যান কি আওয়ামী লীগ আমলের যারা ছিল আওয়ামী লীগ আমলের যারা ছিল তাদেরকে মনে করেন একটা সিচুয়েশন যদি হয় সিচুয়েশন মানে কি আমরা যে বারবার শুনি আপা চলে আসবে এরা চলে আসবে কিছুদিন পর পরে হাই ফুটে জেনারেল ওয়াকার ক্ষমতা দখল করতে তখন আওয়ামী লীগের ইয়ার মধ্যে একটা খুশির বন্যা বয়ে যায় ইন্ডিয়ান ইন্ডিয়ান মিডিয়াগুলোতে হাইলাইট করা শুরু করে এটা তো স্পষ্ট বোঝা যায় যে জেনারেল ওয়াকার কাদের কাদের প্ল্যানে কাজ করছে এই যে দেখেন ঢাকাকে একটা ক্রাইসিস সিচুয়েশন যদি হয় ঢাকাকে কন্ট্রোল করার জন্য কে কে থাকবে নাইনটি মিনিট ইজ ভেরি ইম্পর্টেন্ট কাল লোক সেই শেখ হাসিনা বলে যেছিল ডিজি বিজিবি সেই একই লোক যে যার আদেশে কর্নেল রেদওয়ান পাবলিক এর দিকে গুলি করেছিল এই যে তার যে লোকগুলো আছে এবং ঢাকার যে কমান্ডারগুলো আছে সবগুলো তার কন্ট্রোলে ইভেন আনফর্চুনেটলি যেটা আমি অনেকদিন ধরে আশা করতেছিলাম যে ডিজিএফআ আই এনএসআই এই দুটাকে সরকার যেহেতু সরকারের অধীনে তাদের কন্ট্রোলে আনবে কিন্তু আমরা দুর্ভাগ্যক্রমে দেখতেছি তাদেরকে অ্যাকচুয়ালি কন্ট্রোলে এখন কিন্তু আনতে পারে নাই এবং এইটার ডিভাইস হিসাবে এই যে লাস্ট যে প্রমোশন বোর্ড যেটা হয়েছে এর মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ব্রিগেডিয়ার কর্নেল আহসান যে কিনা এখন বর্তমানে আছে রংপুর ক্যান্ট পাবলিকের প্রিন্সিপাল তাকে ব্রিগেড জেনারেল করা হচ্ছে তার আমল নামা কি সে হচ্ছে বেসিক্যালি জেনারেল ওয়াকারের শ্যালো এবং জেনারেল মুস্তাফিজের ভাগিনা সম্ভবত সো এই সূত্রে এই অফিসারকে আমি নিজে যখন প্যারাকাউন্ডের অধিনায়ক ছিলাম তখন একবার হঠাৎ করে শুনতে পারলাম যে এসএসএফ একটা কনফারেন্স হয়েছে কনফারেন্সের মধ্যে ডিসিশন হয়েছে যে ঢাকার তিনটা সিও সিও প্যারাকাউন্ট ভেটল্যান্ড এদেরকে আওয়ামী লীগের আপনার লোক হবে সিকিউরিটি ক্লিয়ারেন্স খুলে হবে না মানে হচ্ছে আই এম গোয়িং টু বি আউট যেহেতু আমি সিও প্যারাকাউন্ট ছিলাম এই কথা শোনার এক সপ্তাহের মধ্যে আমার পশ্চিম চলে আসছে মিশনে ইউএন মিশনে আমি যেখানে দুইটা মিশন করছি বেশি দিন হয় নাই আমাকে থার্ড মিশনে কারণ আমি তো কোনো ঘাপলা করি না তাড়াতাড়ি সরাই দেওয়ার জন্য এখন এরকম একটা পরিস্থিতিতে আপনার লোক এই হচ্ছে আওয়ামী লীগের আপনার লোক এই আসানকে ডিজিএফআই র্যাব দুটাতেই প্যারালালি বিএনপি কে সাইজ করার জন্য প্লাস হচ্ছে দু এবং চব্বিশ এর নির্বাচনে সে খুব মানে প্রথমটা হচ্ছে জেনারেল আবিদিন তারপরটা জেনারেল আকবরের আন্ডারে জেনারেল আবিদিনকে একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি দেওয়া হয়েছিল এই নির্বাচনটাকে ম্যানিপুলেট করার জন্য এই টাকার একটা অংশ ডিস্ট্রিবিউশন করেছে হচ্ছে এই আহসান এবং এর মাধ্যমে পরবর্তীতে এই মেয়োজনাল আহসান কিন্তু টাকার একটা অংশ নিয়ে চলে গেছে এই লোকের যেরকম টাকা পয়সা নিয়ে সমস্যা আছে তার দ্বারা বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলা গ্রাউন্ডে ছিল তারা নির্যাতিত হয়েছে শুধু তাই না এই আমরা যে জানি যে বিচারপতি সিনা সিনা যে সিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয় তাকে প্রেসার দেওয়ার জন্য এই আহসানের মাধ্যমে তার টর্চার করে হয়েছে নিকটাত্মারেলশন দেওয়া হয়েছে প্রথমে তারা যখন খুব ভালোভাবে এটা কেমন হইলো আমার কাছে যেটা মনে হচ্ছে এটা আমি কিছু খোঁজ খবর নিয়ে যেটা জানলাম প্রথমে ও যেহেতু একটা হাইলাইটের মধ্যে ছিল সবাই তাকে চিনে তাকে দূরে রংপুরে পাঠিয়ে দিচ্ছে সো এখন সিচুয়েশন নর্মাল হয়েছে এখন তাকে প্রমোশন দিয়ে নিয়ে আসা হয়েছে তার এইম একটাই যে তাদেরকে একটাই যে তাদেরকে ফিউচারে ফিউচারে যদি কোনো সিচুয়েশন হয় তাহলে তাদেরকে কাজে লাগানো হবে আমি আরো কয়েকটা অফিসারের নাম বলি শুধু এইটা না একটা হচ্ছে মেজর ব্রিগেডিয়ার জেনারেল মঞ্জুর আসে ডিজিএফআই তে ছিল জেনারেল সাইফুলের সাথে ছিল তারপরে জেনারেল আকবরের সাথে ছিল ফর্টি সিক্স ব্রিগেডের দায়িত্ব পালন করছে

বলতে যে আমাকে মোটামুটি সে ক্যাপচার করে ফেলছে আমাকে মোটামুটি ডিরিল করে ফেলছে তো এই একজন আছে তারপরে হচ্ছে আরেকজন আছে লেফটেন্যান্ট কর্নেল মুস্তাক কেতাল ইসলাম কোর্সের হাসিন আরামলে র্যাব এবং র্যাব চোদ্দোতে কাজ করেছে লেফটেন্যান্ট কর্নেল ইফতেখার একজন আছে বেয়াল ইসলাম কোর্সে র্যাব হেডকোয়ার্টারে কাজ করেছে লেফটেন্যান্ট কর্নেল খন্দকার মুস্তাফিজুর রহমান আনফর্চুনেটলি হিজ এ কমান্ড অফিসার তার ওয়াইফও ছিল ডিজিএফআইতে এরকম আরও অনেক আছে বিস্তারিত আমরা হয়তো আরো সবকিছু লিস্ট পাবো কি কোথায় ছিল অ্যাকচুয়ালি মাত্র পোষণের ইয়াটা বের হচ্ছে এর মেইন এই হচ্ছে দেখেন এইটার পাশাপাশি যদি আপনি দেখেন যে এই গত ষোলো পনেরো বছরে যে সমস্ত অফিসাররা নিগৃহীত হয়েছে তাদের প্যারালেলি যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে পুলিশ আছে আমার ফ্রেন্ড পুলিশে যে আছে সে অলরেডি দুইটা প্রমোশন পেয়ে চলে গেছে আর আমাদের যারা এখানে আছে তাদেরকে এখন পর্যন্ত শুধু আশার বাণী শোনাচ্ছে এবং তাদেরকে নিগৃহীত মানে কি তাদেরকে চেষ্টা করা হচ্ছে তাদেরকে ডিজিএফ এর মাধ্যমে ডেকে এনে তাদেরকে একটা ডিল সাইন করানোর চেষ্টা করতেছি এই ডিলটা করলেই তোমাকে সবকিছু দিয়ে দিব আপনি দেখেন এখন পর্যন্ত সামান্য কিছু অফিসারকে ফুল রাইট দিয়েছে আমরা সবাই জানি লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যারের মতো লোক যিনি দুই ডাবল বিপ্রতীক পাওয়া তাকে কিন্তু এখনো ওই চেষ্টা করা হচ্ছে ব্রিগেডিয়ার হাসান নাসির সাথে সাথে একটা ক্যাওয়াস লাগানোর জন্য এই যে আপনার কয়েকদিন আগে শুনেছেন লেফটেন্যান্ট ফিরোজ ইফতে তার সম্বন্ধে তাকে তার সাথে আমি অ্যাকচুয়ালি সে আগস্টের আন্দোলনে ফ্রন্ট লাইনে ছিল তার সাথে আমার রীতিমতো সবসময় যোগাযোগ থাকতো বাট আমি যখন শুনেছি তাকে ডিজি ডিজিফাই ডেকেছে আমি তাকে সরাসরি প্রস্তুত করেছি এই তোমাকে ডিজি ডিজিফাই কেন স্যার ও তো উনি তো আমার প্লাটুন কমান্ডার হন বিএমএ আমাকে ডেকেছিলেন আমার খোঁজ খবর নেওয়ার জন্য ভালো খোঁজ খাবার আমি কিন্তু তুমি কোনো ডিলে যাও নাই তো তখন আমার সন্দেহ হয়েছে ইকালের একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সে ডিজিএফআই তাকে ডেকে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়েছে হাসান নাসির স্যার ব্রিগেডের হাসান নাসির স্যারের সম্বন্ধে নেগেটিভ কথা বলার জন্য কিন্তু সে কিন্তু তার আত্মাকে বিক্রি করে নাই তার ফাইনান্সিয়াল সমস্যা ছিল একে যখন কোনোভাবেই করতে পারতেছে না তখনই কিন্তু এই এই যে মামলাটা সাজানো ডাকাতির হয়েছে আপনি একটা জিনিস খেয়াল করে দেবেন এটা কিন্তু মেইনলি করেছে হচ্ছে আর্মি সিকিউরিটি ইউনিট তার মানে হচ্ছে কন্ট্রোল বাই ব্রিগেডিয়ার নামটা যেন কি সেলিম আজাদ ব্রিগেডিয়ার সেলিম আজাদ এবং একজন ডাইরেক্টর ব্রিগেডিয়ার সাজ্জাদ ডিজিএফআই এই সাজ্জাদ বা টোয়েন্টি ফোর লং করেছে সাজ্জাদ আমার কয়েকদিন আগে একটা লাইভের মধ্যে দেখা গেছে আমার কোর্সমে টোয়েন্টি ফোর হবে সেও আওয়ামী বাট এটার সাথে সে জড়িত না সে অলরেডি রিটায়ার্ড এই দুজন মিলে তাকে এই নাট ডাকাতির মামলাটা সাটা হচ্ছে টার্গেট হচ্ছে ব্রিগেডিয়ার হাসান নাসির কি কারণে কারণ ব্রিগেডিয়ার হাসান নাসির পাঁচই আগস্টে ঘটনার পরে মায়ের ডাকের যারা গুম খুনে জড়িত পুরা ফ্যামিলি নিয়ে উনি ডিজে ফাইল প্রচুর সামনে গিয়ে আন্দোলন করে কিন্তু এই যারা গুম ছিল তাদেরকে বের করছে আদারওয়াইজ কিন্তু তারা সবাই বের হইতে পারতো কিনা আমার যথেষ্ট সন্দেহ সন্দেহ আছে সো এখন মেন এম হচ্ছে যারাই এই সরকারের পক্ষে বিপক্ষ বিপক্ষে কথা বলবে তাদেরকে হেনস্থা করা আপনি একটা জিনিস দেখেন আমরা সবাই প্রচার করা হয় যে যখন গণভবনে যায় বা প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ভবনে যায় তিনি নামাজের নামাজের দেন ইমামতি করেন উনি নামাজ পড়েন কিন্তু তার আন্ডারে যে সমস্ত ডিজিএফআই এর লোকজন আছে। তারাই এই ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির এবং এর সাথে আপনি কয়েকদিন আগে ব্রিগেডিয়ার তানবিরের মিসেসকে দেখেছেন যিনি ভারতের এগেনস্টে কথা বলেছেন পঁচিশে ফেব্রুয়ারির যে ওখানে উনি যখন ছিলেন ওখানে ভারতে হিন্দি ভাষায় কথা বলতে এটা বলার পরের তার পরিবারের উপরে পুরা খড়গ নেমে আসছে এবং বর্তমানে হাসান নাসির স্যার এবং আমি এটা নিয়ে কয়েকটা লাইভ এবং পোস্ট করছি প্রত্যেকটার মধ্যে এই ডিজিএফ এর যে সিগনেচার বট কমেন্ট যারা আছে এরা এসে এই হাসান নাসির স্যার এবং তানবির ভাবির ছবি একসাথে করে খারাপ খারাপ কমেন্ট দিচ্ছে যে জেনারেল ওয়াকারকে সেই তাহ্য আর আহ তাহাজ পড়া নামাজি মন্ত্রী করা এবং ছোটবেলা থেকে তার কোর্সপেটটা বলতেছে তাকে পাঁচক পড়া ওই ক্যাটাগরিতে ফেললে হবে না সে অলরেডি এভিল অলরেডি ধাপে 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 প্রথম থেকেই যারা ওয়াকার এগেনস্টটা আমরা বলে আসছি কিন্তু প্রতিটা ধাপে ধাপে উনি প্রমাণ করেছেন সেই বুকে পাথর চাপা দেওয়ার স্টোরি থেকে শুরু করে এখন পর্যন্ত সব বলে আসছেন যে উনিই হচ্ছে সেই নাটের গুরু যারাই শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কিছু বলতেছে বা তার বিরুদ্ধে কিছু বলতেছে এবং তা সে যখনই একটু বিপদে পড়তেছে তখনই এই তার কেনা মিডিয়া তার কিনা বট এবং বর্তমানে যারা অথেন্টিক লোক লাইক সার্জিস সার্জিস এখন তার পক্ষে পড়ে দিচ্ছে হ্যাঁ সে মেচে চিকিৎসা পাচ্ছে এটাতে কোনো ভুল তথ্য সে দেয় নাই কিন্তু সে যেটা করতে চাচ্ছে সেটা হচ্ছে তাকে একটা মহাপুরুষ বাড়ানোর চেষ্টা করতেছে অন দ্য প্রেজেন্ট কন্টেক্সট হোয়ার সে দেশটাকে একটা এনার্জির মধ্যে নিয়ে গেছে এখন পর্যন্ত যতগুলো ক্রাইসিস হয়েছে আমি একটা জিনিস বলতে পারি ইলিয়াস ভাই আমি আঠাইশ বছর চাকরি করেছি এর মধ্যে নাম্বার অফ টাইম কাজ করেছি আমি জীবনের ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাই যাই কিন্তু আমরা যখন মাঠে নেমেছি পাবলিক আমাদেরকে রেসপেক্ট করেছে যারা গন্ডগোল পাগানোর ছিল তারা একশো হাত দূরে চলে গেছে কিন্তু বর্তমানে আপনি দেখেন সেনাবাহিনী গ্রাউন্ডে আছে গ্রাউন্ডে আছে তারপরেও আইন বাহিনী নিয়ন্ত্রণ করতে পারতেছে না পাবলিক সেনা বাহিনী সম্বন্ধে আমি কেন বলতেছি আমাকে অনেকে বলে যে কেন আপনি বারবার সবাই তো বলে না সেনাবাহিনীর বিরুদ্ধে কেন আমি বলি কারণ আমি যে সেনাবাহিনীতে ঢুকেছিলাম সেই সেনাবাহিনীর একটা রেসপেক্ট ছিল পাবলিক আমাদেরকে রেসপেক্ট করত এটা ছিল ইটস লাইক ওল্ড নাইটহুড যখন তাদেরকে বলা হইতো যে তোমার মৃত্যুর সামনে আসলেও তুমি অহর মিথ্য কথা বলবো না এখন আমি দেখতেছি আমার সেই সাথীওয়ালা ভাইরা গুনগুন করতেছে আমার সাথীওয়ালা ভাইরা যেটা জানতাম যে তারা তাদের কাছে যদি আপনি কোটি টাকা রেখে যান ইনশাআল্লাহ সেফ থাকবে আরmiR সাথে ওই ওই ইন্টিগ্রেটর ছিল তাও এখন তারা এদের সাথে মিলে কোটি কোটি টাকা বিদেশে পাচার করতেছে এই আমার কোর্সমেট যে জিয়াউল হাসান সেও যখন বিদেশে যখন তাকে ধরা হয় তার মাসে থেকে দুই কাম ফরেন কারেন্সি পাওয়া গেছে তো এই সমস্ত জায়গায় তারা অ্যাকচুয়ালি এখন পৌঁছে গেছে এই সমস্ত জায়গা থেকে আনতে হলে আমাদেরকে অরিজিনাল বাংলাদেশ আর্মির যে মোটিভেশনটা আছে ওইটাতে আনতে হলে আপনি একটা জিনিস আরো খেয়াল করে দেখেন যে ইমরান ইবনে রোফ যে যাকে রিটায়ারমেন্টের সময় ব্রিগেডিয়ার জেনারেল দেওয়া হয়েছে সে আমি এখন যেটা শুনলাম সে এক ধরনের রাজসাক্ষী হওয়ার প্ল্যান করেছে সে গুমখুন কমিশনের কাছে এসে তার সাথে অ্যাকচুয়ালি আমার পশ্চিমের মেয়র জেনারেল জিয়াউল আহসান একটা ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল এই দ্বন্দ্বের কারণে অ্যাকচুয়ালি ওই আওয়ামী লীগের সময় সে প্রমোশন পেতে পারেনি সো এখন সে একটা রাজসাক্ষী হওয়ার চেষ্টা করতেছে বাট আই গ্যারান্টি ইউ ওই যে হেফাজতে ইসলামের সময় যে যে হত্যাকাণ্ডটা সে করেছে প্লাস অন্যান্য করেছে সে ফার্স্ট টাইম আমার কাছে ওয়ান টু ওয়ানে কথা বলেছে যে সে এই কাজগুলো সে করেছে এবং তার সাথে যে ভারতীয় কানেকশন আছে এটা আমার সাথে নির্দিদায় স্বীকার করেছে এবং এরকম একটা অফিসারকে শুধু রাজ সাক্ষী হলে ছেড়ে দেওয়াটা আমার মধ্যে যুক্তি হবে না সেম উইথ লেফটেন্যান্ট জেনারেল মামুন খালেদ উনি নিজে প্রথমে গুমখুন কমিশনের কাছে গিয়ে একটা রাজ হওয়ার একটা ধান্দা করেছেন বাট উনি হচ্ছে অরিজিনাল আওয়ামী সে হিস এ ভেলি স্মার্টমেন্ট সে গুমখুন কমিশন তিন মাস পরে বুঝতে পেরেছে যে অ্যাকচুয়ালি হি দট গিভিং এনি ইনফরমেশন সে শুধু ঘুরাচ্ছে এবং বেসিকালি কিছুই দেয় নাই পরবর্তীতে তার আমরা দেখেছি যে পরবর্তীতে তার যে ভ্রমণ নিষেধাজ্ঞাটা আসছে অনেকদিন পরে সো এরকম একটা পরিস্থিতিতে আমি এটাই বলবো যে সমস্ত অফিসারদেরকে প্রমোশন দেওয়া হচ্ছে হয়েছে ওই সময় এদেরকে ব্যবহার করা হবে এই যারা এটার এগেস্টে যে যারা কথা বলতেছে জেনারেল ওয়াকার এগেস্ট আউংলীগের এগেস্ট এদেরকে ওই যে জিনিসটা বলেছে যে খুব সূক্ষ্মভাবে তারা তাদের উপর প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করবে সো আমি মনে করি যে এই জিনিসটা ইয়াতে তত্ত্বাবধায়ক সরকার বা ইন্ট্রিম গভর্নমেন্ট যেটাই বলুন জেনারেল প্রফেসর ইউনুসকে ডি এট লিস্ট ডিজিএফআই বা এন এস এর উপরে ওনারা কোনো কন্ট্রোলই দিতে পারেনি কোনো কন্ট্রোল নিতে পারেনি এটা অ্যাকচুয়ালি আমি বলবো ব্যর্থতা এই সরকারের একটা ব্যর্থতা এবং এটাই আমি মনে করি যে জেনারেল ওয়াকারকে যদি সরাই দেওয়া হয় তাহলেই অন্যান্য যারা আছে তারাই হয়ে যায় এই যে মেজর জেনারেল সানোয়ার সারোয়ারের কথা যেটা বললো উনি সিটিআইবিতে ডিরেক্টর থাকা অবস্থায় ওয়ারেন্ট অফিস অনারের ক্যাপ্টেন জোহুর যেটা নিয়ে আমি একটা পোস্ট দিয়েছি যেটা দু সালে সে ডিজেফাই কাস্টাডিতে মারা যায় এবং আমি জানি না এটা নিয়ে আমি অ্যাকচুয়ালি তার ছেলেও আছে একজন মেজর নাহিদ আসে আমি চাকরি করতেছে কিন্তু সে চাকরির ভয়ে কিছু করতেছে না আমি আশা করি গুম কমিশন এই কেসটা সামনে নিয়ে আসবেন ধন্যবাদ